ফিলিস্তিনের আল-আকসা মসজিদ কেড়ে নিচ্ছে, আমাদের বাবরি মসজিদ মুসলমানেরা এক দেড়শো বছর জেগে নামাজ পড়েছে, আজান হয়েছে, সেই মসজিদে রাতের আধারে চুরি করে রামের মূর্তি রেখেছিল, সেই মসজিদ ভেঙে আজ মন্দির তৈরি হলো। ওই মন্দির বাইশে জানুয়ারি উদ্বোধন হবে। খোদার কসম, এই ভারতের অযোধ্যার মাটিতে বাবরি মসজিদের উপরে রাম মন্দির হয়নি। ভারতের কম বেশি পঁয়ত্রিশ কোটি মুসলমানদের কলিজার উপরে রাম মন্দির হয়েছে। ভারতের পঁয়ত্রিশ কোটি মুসলমানদের বুকের উপরে রাম মন্দির তৈরি হয়েছে। আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আছে আব্বা, যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো আব্বা, জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা? ঠোঁটে কি ফেভিকল আটা মেরে বয়েছে? আল্লাহর নাম নিলে কি দাদা দিদি রেগে যাবে এরম কোনো ব্যাপার আছে? মুসলমানেরা আল্লাহর নাম মুখে লিতি ভাল লাগে না, তার মানে কিরাম মুসলমান? পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি তার নিজস্ব ভাষায় আল্লাহ নামের গুণগান গায়। তালবন ঝাউবন সমুদ্রের তরঙ্গিত ঢেউ, পাখির কণ্ঠে কিচির মিচির ধ্বনি, পিপীলিকা দলে দলে মৌমাছি গুনগুন করে আল্লাহ নামের মহিমা প্রকাশ করে। একবার সুবহানাল্লাহ বলেন। যিনি আকাশের সরকার, জমিনের সম্রাট, যিনি বিশ্ব সরকার, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদরতি হাতে, সেই পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। লেবু দেয়নি হুজুর?
লেবু দিয়েছো? লেবু
দেশে কি?
না।
তাহলে ঠিক। আমার সন্দেহ হচ্ছে, দেখি আর দেখলি বুঝতে পারবে।
লেবু দেবো না?
একবার খেয়ে দেখো। সকলে আলহামদুলিল্লাহ বলেছেন আব্বা? বলেছেন না? কিছু কিছু মালের ঠোঁট নড়ে। শোনেন, যারা এই পবিত্র মাজমায় বসে নিজেদের মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলে না, এরা হান্ড্রেড পারসেন্ট বুদ্ধিমান হবে, এতে সন্দেহ করা যাবে? বলো।
এদের চোখ বুলু হয়ে গেছে। বলে কিরাম হুজুরে, যারা আলহামদুলিল্লাহ বলেনে ওরা বুদ্ধিমান। হ্যাঁ, ওরা বুদ্ধিমান, ডেঞ্জারাস বুদ্ধিমান। আয় আব্বা, আর আপনারা যারা আলহামদুলিল্লাহ বলেছেন আপনারা হলেন ভাগ্যবান। সুবহানাল্লাহ বলে। ভাগ্যবানের বন্ধু হলো রহমান, আর বুদ্ধিমানের বন্ধু হলো বলো হ্যাঁ ওরম না, আজাজিল শয়তান। ভাগ্যবানের বন্ধু কে? কে? আল্লাহ। বুদ্ধিমানের বন্ধু আজাজিল শয়তান। এবার আপনি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর বন্ধু হবেন না সেই মুরগি কি বলে না, যাদের মুরগি রোগ হয়, পিঁয়ে রোগীদের মতো চুকো বস থেকে শয়তানের বন্ধু হবেন, সেটা your wish, আপনার ব্যক্তিগত ব্যাপার। শোনেন, আপনার কাছে দুটো গেলাস দিয়েছি, একটা গেলাসে পানি, একটা গেলাসে মদ। পানি খাওয়াটা হালাল, মদ খাওয়া হারাম। আরে বলবে তো হারাম। এবার আপনি পানি খেয়ে জান্নাতে যাবেন না মদ খেয়ে জাহান্নামে যাবে, সেটা your wish, আপনার ব্যক্তিগত ব্যাপার। কথা বুঝছেন না বুঝছেন না? এখান যদি আলহামদুলিল্লাহ কেউ না বলে, আমি কি এখান থেকে আধলা ইট চেলে ঝাড়বো? কথা বলেন। তুই বলিনি, তোর নসিবই নি, তোর কপালে নি, তোর মুখ দিয়ে মিথ্যে কথা চিটিংবাজি ছাড়া কিচ্ছু নেই, তা তুই আলহামদুলিল্লাহ বলবি কি? কথা বুঝতে পারছেন না? এই বাবু, কথা মাথায় রাখেন, আল্লাহ নামাজিদেরকে খাওয়ায়, বেনামাজিদের বেনামাজিরা না খেয়ে আছে, যারা সুদ খায়। আচ্ছা, আল্লাহ দুশ্মনদের কেউ আল্লাহ খাওয়ায় না খাওয়ায় না? নবীর দুশ্মনদের আল্লাহ খাওয়ায় না খাওয়ায় না? আল্লাহ পরিষ্কার বলেছে, এই যে ঘরটা দেখা পাচ্ছিস এর নাম হলো জান্নাত। কি বলো? খুব ভালো জায়গা, হেভি জায়গা। এই এই কাজ করবি এখান যাবি। তবে খবরদার, এই যে ঘরটা দেখা পাচ্ছিস এর নাম হলো জান্নাত। এই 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 কাজ করবি, ওখান ধরে ঠেসে দেবো, ফেরেশতারা ওগড়ে ছেড়ে দেবে। এবার তুমি নামাজ পড়ে জান্নাতে যাবে না এঁড়ে গরুর মতো নামাজ ছেড়ে ঘরে চিৎপাত হয়ে শুয়ে জাহান্নামে যাবে, সেটা আল্লাহর ইচ্ছা না তোমার ইচ্ছা? কথা বলে না। কিছু কিছু মাল আছে নামাজের কথা বললি বলবে হুজুর দোয়া করো আমি যেন নামাজ পড়তে পারি। এ পুরো খ্রিস্টানের বাচ্চা।
আরে নামাজের জন্য দোয়া করতে হয়, কথা বলে না, ওর খাওয়ার জন্য দোয়া করতে হয় না। ওখানে হাল হারাম বাসে না, শালা মৌতো বাড়ি মানদের মাল না কিসের মাল, ও সব দেখবি, ও কেন দোয়া করতে হবে। পয়লা জানুয়ারি ফিস্টি হবে, বিসমিল্লা বলে খাচ্ছে। কত বড় কাউরা বুঝতে পেরেছ? মানে মুসলমান না বললি রেগে যাবে তো। মদ খাচ্ছে, গোপটা এরা মুচোকে ধরে রে করি, তা তুই গোপটা এরম ইংরাজি কাটিনের ধরে হইস কেন? আর বুঝতে পারি আর কি বলে গোপের পানি খাওয়া হারা খাচ্ছে কি? তার মানে এরা কিরাম মুসলমান বুঝতে পারছে? ছাব্বিশে ডিসেম্বর পিকনিক করতে, মুরগি আর আলু, আর ইনশাল্লাহ বোতলের ব্যবস্থা। বোতল বোঝো তো, এদিকে লোক বোতল বোঝে না। হ্যাঁ, মুসলমানেরা বোতল বোঝে না, এটা হয় ইম্পসিবল, নো নেভার। ভোটের দিন রাত্রির বেলা দু বোতল মাল দিলি হয়, পেটও কটা মারতে হবে আর ছাপ কোথায় ফেলতে হবে বল, গরুর গোস্ত খেয়ে লাগবো। কি গো কথা রাগ হচ্ছে নাকি? এ বাবু কথা রাগ হচ্ছে? আমার হকের আওয়াজ তো একটু রাগ হবে, কারণ আমি লোক ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন, আমি মালটা মোটে ভালো, বলো ভালো। এমন কথা বলবো যদি ওর কান ফুঁড়ে বুকে না ঢুকলো সে কথা আমি বলি না। এখানে উঠে চুমো খাওয়া ওয়াজ করব। ফিলিস্তিনের আল-আকসা মসজিদ কেড়ে নিচ্ছে, আমাদের বাবরি মসজিদ মুসলমানেরা এক দেড়শো বছর জেগে নামাজ পড়েছে, আজান হয়েছে, সেই মসজিদে রাতের আধারে চুরি করে রামের মূর্তি রেখেছিল, সেই মসজিদ ভেঙে আজ মন্দির তৈরি হলো। ওই মন্দির বাইশে জানুয়ারি উদ্বোধন হবে। খোদার কসম, এই ভারতের অযোধ্যার মাটিতে বাবরি মসজিদের উপরে রাম মন্দির হয়নি। ভারতের কম বেশি পঁয়ত্রিশ কোটি মুসলমানদের কলিজার উপরে রাম মন্দির হয়েছে। ভারতের পঁয়ত্রিশ কোটি মুসলমানদের বুকের উপরে রাম মন্দির তৈরি হয়েছে। আমাদের বাবরি কেড়ে নিল, ফিলিস্তিনের আল-আকসা কেড়ে নিচ্ছে, ফিলিস্তিনের মা বোনেদের রেপ করছে, ফিলিস্তিনের যুবকদের গ্রেফতার করছে, মা বোন কচি কচি বাচ্চাগুলো বোমা মেরে খাই করে দিচ্ছে। আর আমাদের মৌলবীরা ওয়াজ করতে এসে কি ওয়াজ করছে জানো? বাবারা বাবারা, ও বিরানপুরের মুসলমানেরা, তোমরা সবাই মরে যাবে, তোমরা উম্মতে মোহাম্মাদি জান্নাতে যাবে বাবা। আর জান্নাতে গেলে একটা দুটো নয়, ষাটটা হুর পাবে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। এরম ওয়াজ হচ্ছে না? শালা নানির কবর কোথায়, এ মৌলবি কাঁদতেছে কোথায়? আগো আজকের দিনে যদি ওমর বেঁচে থাকতো, চুপ করে থাকতো, কথা বলে না। হজরত আলী যদি থাকতো, বাবরি মসজিদের জায়গায় মন্দির হচ্ছে জোর করে, ফিলিস্তিনের মসজিদ কেড়ে নিচ্ছে, হজরত আলী হাতে চুড়ি পরে বসে থাকতো। তুমি মৌলবি এসে জেহাদের ওয়াজ করবে, নামাজের ওয়াজ করবে, মদের বিরুদ্ধে ওয়াজ করবে। আরে কে মদ খোর, সুদখোর, গাঁজাখোর, বাম্মার ভাত দেয় না, আমাদের ওয়াজ শুনে রেগে যাবে, কিন্তু উঠে চলে যা। বিয়াদবের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, কিন্তু উঠে চলে যা। পাগামি গোলার জায়গা পাও নাই। এই বাবু, যে জাতি ষাট বছর জলসা শুনে এখন মাথায় টুপি দেয় না, চল্লিশ বছর ফুরফুরাই গিয়ে এখন মুখে দাড়ি রাখে না, তিরিশ বছর বসিরহাট দরবারে গিয়ে এখন হারাম খাওয়া ছাড়ে না, চল্লিশ বছর জলসা শুনে এখন বন্দরলন গুরুবুলন খায়, চল্লিশ বছর ফুরফুরাই গিয়ে এখন বাম্মার ভাত দেয় না। তাদের সামনে কি ওয়াজ করব? আমি কারিমুল্লাহ বলবো, এরা কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, চাঁড়ালের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, এরা মুসলমানের বাচ্চা। ষাট বছর বয়স হয়ে গেল, চাচা যদি এখন নামাজ না পড়ে কখন পড়বে? কথা বলেন, মরে গেলি? ও এত বড় জলসা দিচ্ছি, প্যান্ডেলটা খালি দেখে ল, দেখে ল, ফেরেশতাদের চোখ হলুদ হয়ে যাবে। কারোর বাপের বিয়েতে এরম প্যান্ডেল হয়েছে? কথা বলে না। এত সুন্দর প্যান্ডেল করেছি, নিকো পার্কে এ দেখলি চোখ নীল হয়ে যাবে।
আব্বা এত সুন্দর প্যান্ডেল করেছি, ফের নামাজ পড়বো? কথা বলেন, ফের নামাজ পড়তে হবে? এই জন্যে আমি মুসলমানদের নাম দিয়েছি তরমুজ গো। তরমুজ চেনে তো? তরমুজ জীবনে খাও না? তরমুজ বাইরে কালার কি? বাইরের কালারটা সবুজ, গ্রিন, কালো, যাই পারে বলগে যায়। কাটলি মাল ভিতরে কি? সেই মাল খোলা বসে এখান বসে হয়ে সব জিবরাইল মিকাইল আজরাইলের ফৌতো মা তো ভাই। শুধু এখানতে ছেড়ে দেন না, ওই রাস্তায় ওঠার আগে টুপি পকেটে এ করিমে বিড়ি দে বিড়ি দে বিড়ি দে। হ্যাঁ না না, হ্যাঁ না না, এ মালগুলো এশার নামাজ পড়ে নে, আর ইনশাআল্লাহ ফজরের নামাজ ও সকালবেলা জিবরাইল ঘরে ঢুকলি বুঝতে পারবে, চোখ বুলু হয়ে যাবে, মাল দোকানপাট খুলে ঘুমোবে। করিম খাটের ওপর, লুঙ্গি খাটের নিচে, আল্লাহর কিরে বাপ। আরে হ্যাঁ না না, এরা ওয়াজ শুনছে, এরা জলসা শুনছে, এরা বলে উম্মতে মুহাম্মাদি। তার মানে কি? ছোটবেলায় জন্ম নিয়েছিল, মা নাম রেখেছে হায়দার আলী, আর একটু বড় হয়েছে বাপ বিসমিল্লাহ করে দিল আর গরুর গোশত খায়। উম্মতে মুহাম্মাদি। ও নবী আমরা তোমার দিওয়ানা, পৌষ মাঘ মাসে বিরাট ঠান্ডা পড়েছে, এ দু মাস পেশাব করে পানি পানি নব না, আমরা খালি দিওয়ানা। তোরা এতক্ষণ কোথায় ছিলিস ভাই? ফোন নাম্বার দিয়েছি। হ্যাঁ ওটা বলতেই হয়। আমাদের জন জন মদ্যরা জলসায় এলি, মুরব্বীরা তো বোঝো না, ফোন নাম্বার পোঁদে গো লিখে আনে, ছানিগা দেবে, মানে ও সর্বনাশ করবে, খেজুর গাছের গোড়ায় দেখা করবে, এমন ডিজাইনের পাপ করবে খেজুর গাছও নড়ে উঠবে। আল্লাহ এ কি দেখতেছি, কথা বলে না। হ্যাঁ না না, এ বাবু তোমাদের এদিক কোনোদিন আসিনি, নতুন এইছি। আচ্ছা আপনারা বলে দেন, চুমো খাওয়া ওয়াজ করব না ছেলা ওয়াজ করব? তোমরা যেরম বলবে বলো, কোন ঘটনাটা বলবে সেই ঘটনা। ও মুসা নবীর ঘটনা, ফেরাউনের বিবি আসিয়ার ঘটনা, বড় পীর সাহেবের ওয়াজ, এমন করব চোখ বুলু হয়ে যাবে।
খোদার কসম, যেটা সমাজের উপকার হবে সেটা বলবো না, বলবো না। এ কথা বলে। আমি কি আজকের এখানে এসছি বিরাননগর, বিরাননগরে আমি স্টেজে উঠে আল্লাহর কাছে বলবো, আল্লাহ বিরাননগরের বিরাননগরের লোকেরা খুব ভালো, এরা আমাকে দশ বারো হাজার টাকা দিয়ে নিয়ে, আল্লাহ এরা খুব ভালো লোক, তবে আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, বন্দরলন গুরুগুলো খায়, কেউ কেউ গাঁজার কলকে কথা বলে না, মুখ দেখলি বুঝতে পারবেন শালা কুকুরের মতো বেঁকে গেছে। হ্যাঁ না না, গাঁজা খোর দেখলি বোঝা যায় না, যায় না, মানে কি ও শালা কুকুর ডেকে ডেকে মরবে। আল্লাহ কেউ কেউ আসে লটারির টিকিট কাটে, বসিরহাট ব্রিজের কাছে লটারির টিকিট কেটে বিসমিল্লা বলে, আল্লাহ আল্লাহর কি করিমির বেটার কতবার পড়লো, ছাত্তারের নাতি পড়লো, আমি এই তিন বছর হয়ে গেল কাটতিস, আল্লাহর কি রে আমার মোটে পড়ে না, আমার কপালে কি বাজ পড়ে গেল? আল্লাহ একবার দিস, একবার দিস, বিসমিল্লাহ। এ পুরো কাউরার বাচ্চা না? হারাম মালে যারা চুমো খায় এরা মুসলমানের বাচ্চা না কাউরার বাচ্চা? আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ এরা আমাকে দশ বারো হাজার টাকা দিয়ে নিয়েছে, কিন্তু আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, বাম্মার ভাত দেয় না, বন্দরলন গুরুলন খায়, কেউ কেউ গাঁজা খায়, কেউ কেউ বোতল খায়, কেউ কেউ লটারির টিকিট কাটে, কিন্তু আল্লাহ আমি মৌলবি এইছি যখন এদের জন্য দোয়া করছি, আল্লাহ এক কাজ করো, এদের জান্নাত দাও, এদের বাম্মারও জান্নাত। হ্যাঁ এইবার ঠিক আছে, কালার দেখে বুঝতে পারছি। হ্যাঁ এই তো চা, হ্যাঁ চোখ বুলু হয়ে গেছে বাপ। এদিকে তাকাও আব্বা, আমার কথা অসুবিধা হচ্ছে, কথা অসুবিধা হচ্ছে। আমি স্টেজে উঠে হাত তুলে বলবো, আল্লাহ এদেরকে জান্নাত দাও, এদের বাম্মার জান্নাত দাও। আল্লাহ এসে বলবে, মৌলবি হাত লাবা, তোকেও ধুনবো, তোর বাপকেও, কথা বলে না, ছাড়বো না। কেন? বেনামাজি আর হারাম খোরের জন্য দোয়া করলে আমি আল্লাহ ও দোয়া লোব।
কথা বলে না, লোবো না। আমার মতো মৌলবি বারো হাজার টাকার পাওয়ার লোভে একে এসে কি কায়দায় দোয়া করতে, রব্বানা জলাম না। ফেরেশতারা বলে এমনিতে জ্বলে আছি, শালা জ্বলাস না। নানির কবর কোথায় আর কাঁদতেছি কোথায়? এই বেয়াদবের বাচ্চা, আমি মৌলবি হাত তুলে দোয়া করছি আল্লাহ এদের জান্নাত দাও। ফেরেশতারা এসে বলে মৌলবি হাত লাবা, এই বেয়াদব হাত লাবা, বাদরামি করার জায়গা পাও না, তুই আমার নবীর থেকে বড় মৌলবি। আগো আমরা নবীর থেকে বড় মৌলবি, নবীর থেকে বড় মৌলবি। সেই নবী বলে যাচ্ছেন যিনি পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল। বিশ্ব নবী বলেছেন বেনামাজি জান্নাতে যাবে যাবে না। আর আমি মৌলবি দোয়া করছি আল্লাহ এদের জান্নাত দাও। এ মালেরা নামাজ পড়ে না, আর আমাদের বাপ দাদাগুলো যেগুলো কবরে চিৎপাত হয়ে শুয়ে হয়েছে, ও মালগুলো ও জীবনে নামাজ পড়তো না। আর নবী বলছে বেনামাজির দোয়া কবুল হবে না, আর বেনামাজির জন্য দোয়া করলে ও দোয়া কবুল, কথা বলেন, হবে না। নবী যখন কেটে দিয়ে যাচ্ছে, নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে না। আমার মতো একশো মৌলবি যদি দোয়া করে তোর বাপ জান্নাতে যাবে? এক কথা বলে না। নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে না। আমি কেন মদিনাতে হুজুর এনে দোয়া করলে তোমার বাপ জান্নাতে যাবে? আগে নামাজি হও, আগে নামাজ পড়ো, মসজিদে যাও। কিন্তু বললে রেগে যাবে, মুসলমানের ছানারা সব জায়গায় যাবে, মসজিদে কথা বলে না, মসজিদে। হ্যাঁ, ওই জন্য আমি সব জলসায় বলি তো, নিজের মার ভাত দেয় না, সাউরির পালকি করে নিয়ে যায়, বাপের সাথে কথা বলে না, সৌর দেখলি আপ্পা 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 পুরো হিজড়ে, বুঝতে পারো না? বাপের দেখলি কথা বলে না, আর সৌর দেখলি কি কায়দায় আব্বা বলতেছে। আগো এ মালটা চিটিংবাজ না ভালো? কথা বলে না, বাপের বাপ বলে না, সৌরর ওমরা করে নিয়ে আসে। আমি কোথায় পেরেক মারতি যারা বুঝতে পারে, ঘরের পাশে মসজিদ, দরজা খুললি মসজিদ দেখা যাচ্ছে। একক তো নামাজ পড়ে না, বছরে দশ বার বউ নে আজমিরি যায়।
প্রতি সপ্তাহে আল্লামা হুজুরির দরবারে যাই ইনশাল্লাহ। এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ।